আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। উদ্ভাবনী চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেন। তো আজকে কিন্তু এমন একটা এক্সপেরিমেন্ট করবো, খুব মজাদার একটা এক্সপেরিমেন্ট করবো। আজকে কিন্তু আপনাকে অক্সিজেন তৈরি করে দেখাবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি স্ট্যান্ডের মধ্যে কিন্তু আমরা একটি টেস্ট টিউব রেখেছি, মানে টেস্ট টিউব। তো সেই টেস্ট টিউবের আমরা কীভাবে অক্সিজেনটা তৈরি করবো, আমাদের কিছু কিছু পরিমাণ পটাশিয়াম পারম্যাঙ্গানেটের প্রয়োজন হবে। এটা আমাদের টেস্ট টিউবের ভিতরে ঢুকিয়ে নিতে হবে। তো আমরা টেস্ট টিউবের ভিতরে জাস্ট ঢেলে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার যেটা করতে হবে, আমাদের এখানে একটু আগুন দিতে হবে, যাতে এখানে এটা একটু অক্সিজেনটা আমাদের তৈরি হতে পারে। পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে যখন আমাদের আগুনে তাপ দেওয়া হয় তখন কিন্তু এখান থেকে অক্সিজেন তৈরি হয়। তো আপনাকে একটু দেখাই, আমরা আগুনে তাপ দিলাম। এটা ঘটতে একটু সময় লাগে। আপনারা সাউন্ডটা হয়তো শুনতে পারতেছেন, এটার ভিতর থেকে একটা সাউন্ড হচ্ছে, আপনারা হয়তো শুনতে পারতেছেন। অক্সিজেনটা তৈরি হইতেছে আর কি। স্পিডটা একটু বাড়িয়ে দেওয়া উচিত। তো অক্সিজেনটা হয়তো তৈরি হয়ে গেছে। এবার আমাদের একটু টেস্ট করার জন্য আমরা একটা কাগজে আগুন ধরালাম। তো আগুন ধরানোর পর এটাকে পুরোপুরি আগুন ধরানো যাবে না, জাস্ট হালকা মানে যাতে জ্বলা জ্বলা আগুন জ্বলাতে হবে। তো এরকম আগুন জ্বলে যে সেটা ভিতরে ঢুকাবো। তো দেখতে পাচ্ছেন, তাহলে এই দেখতে পাচ্ছেন গাইস, অক্সিজেন কতটা পরিমাণ তৈরি হয়েছে। ভিতরে ঢুকালে কিন্তু আমাদের আগুন ধরে উঠতেছে অক্সিজেনের কারণে, দেখতে পাচ্ছেন। আপনারা বুঝতে পারতেছেন কীভাবে আমরা অক্সিজেনটা তৈরি করলাম। এরকমভাবে যদি অক্সিজেন তৈরি করতে চান তাহলে আপনারা তৈরি করতে পারেন। এরকম এক্সপেরিমেন্ট আরও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন।